নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি পনির পকোড়া। শীতের সন্ধে এই পনির পকোড়াটা বানালে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের বেশি পছন্দ এই পনির পকোড়া। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, একদম সহজভাবে আমি আপনাদের দেখাবো পনির পকোড়াটা। ছোট বড় সবার পছন্দ। তো চলুন এই পনির পকোড়াটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের দেখাবো। আমি তিনশো গ্রাম পনির নিয়ে এসেছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিনতে পারেন। এই পনিরটা আমি লম্বা শেপেতে কাটবো, ফিঙ্গার শেপে। আপনারা চাইলে স্কোয়ার শেপেও কাটতে পারেন। আমি একটু মোটা মোটা লম্বা লম্বা কাটবো, কারণ এই লম্বা লম্বাটাই খেতে ভাল লাগে আর দেখতেও ভাল লাগে, আমাদের বাচ্চাদের পছন্দ। এবার আমি পনিরটাকে দেখুন পুরো কেটে নিয়েছি সবগুলো। তিনশো গ্রাম পনির। আমি একটা বাটি নিয়েছি, তাতে দু চামচ কর্নফ্লোর নিয়েছি, দু চামচ চাল গুঁড়ো নিয়েছি আর দু চামচ বেসন নিয়েছি। যদি আপনাদের কাছে চাল গুঁড়ো না থাকে তাহলে আপনারা সুজি নিতে পারেন। সবগুলো একসাথে মিশিয়ে দেব, নুন দেব স্বাদ মতো। তারপর এর মধ্যে একটু করে কাশ্মীরি মির্চ দেবো, হাফ চামচ কাশ্মীরি মির্চ দেবো। সবগুলো মিশিয়ে নেব। তারপর আস্তে আস্তে করে আমি জল দেবো। জলটা একটু বুঝে দেবেন, আমাদের একটু ঘন ব্যাটারটা বানাতে হবে। দেখুন এবার পনিরগুলোর মধ্যে আমি নুন দিয়ে দেবো, একটুখানি কাশ্মীরি মির্চ দিয়ে দেবো, একটুখানি চাট মশলা দিয়ে দেবো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দেবো। সব হাফ চামচ আমি সমস্ত দিয়েছি, আপনারা আপনাদের হিসাবে কম বেশি করতে পারেন। সবগুলো ভালো করে পনিরের সাথে মিশিয়ে নেব, তাহলে পনিরটা একটু খেতে ভালো লাগবে, ভেতরে নুনটা যাবে, ঝাল ঝালও হবে। এবার দেখুন আমি পনিরটা এই বেসন কর্নফ্লাওয়ার যেটা মিশিয়েছি চালগুলো তার সাথে আমি মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। একটু কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে মিশিয়ে দেবো। তারপর আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেবো। ব্রেড ক্রামসটা আমি ঘরেতেই বানিয়ে নিয়েছি, আপনারা চেষ্টা করলে ঘরেতেও আপনারা ব্রেড ক্রামস বানাতে পারেন, ভীষণ ইজি। আর নয়তো রস বিস্কুট হয়, ওইটাও একটুখানি মিক্সি চালিয়ে আপনারা হালকা মিক্সি চালিয়ে ওইটাও আপনারা বানাতে পারেন। এরপর দেখুন আমি পুরো বেসনের মধ্যে দিয়ে মানে পুরো কোটটা করে নেব। এই পনিরটাকে পুরো ব্রেডটা ব্রেড ক্রামস যেটা পুরো আমি কোটিং করে নেব। অনেকে দুবার করে কোটিং করে, মানে আবার দ্বিতীয়বার বেসন এই কর্নফ্লাওয়ার বেসনের মধ্যে দিয়ে আবার দ্বিতীয়বার করে। আমি দ্বিতীয়বার করব না, আমি একবারই করব। ভালো করে ব্রেড ক্রামসটা চারিদিকে মাখিয়ে এবার রেখে দেবো। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে।
একটু ভালো করে কোট করতে হবে যেন পনিরের চারিদিকে ব্রেড ক্রামসটা লেগে যায়, এটা মাথায় রাখবেন। দেখুন সব পনিরগুলো আমি করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এবার দেখুন আমি সর্ষের তেলে ফ্রাই করবো, আপনারা চাইলে রিফাইন অয়েলে ফ্রাই করতে পারেন। আমি সবগুলো দিয়ে দেবো যতখানি জায়গা হবে। এই ব্রেড ক্রামসের সাথে এই মানে পনির অনেকেই করে পনিরটার মধ্যে ব্রেড ক্রামস দেয় না, কিন্তু ওইটা অতটা খেতে ভাল লাগে না। এই ব্রেড ক্রামসটা দিলে ভীষণ কড়কড়ে টাইপের হয়। আপনারা অবশ্যই ব্রেড ক্রামস দেবেন, আর যদি ব্রেড ক্রামস না থাকে ব্রেড ক্রামস ছাড়া আপনারা বানাতে পারেন। সেমনি সেম ওই বেসন আর কর্নফ্লোর করে চাল গুঁড়ো দিয়ে ওই গোলটা বানিয়ে ওর মধ্যেও পনিরটা দিয়ে আপনারা ফ্রাই করতে পারেন। চাল গুঁড়ো যেহেতু আছে সেহেতু ভীষণ ক্রিস্পিপন হবে, কিন্তু ব্রেড ক্রামস দিলে আরও ভালো হবে আর দেখতে সুন্দর লাগবে, একটুখানি বড় বড় হবে পনিরটা। খুব সহজ। আমরা কিন্তু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করবো, আমি কিন্তু ফ্লেমটা একদমই হাই করিনি, মিডিয়াম ফ্লেমে ফ্রাই করছি, না তো হাই ফ্লেম করলে এটা কিন্তু পুড়ে যাবে। শীতের সন্ধে কিংবা যে কোনো সময়, বর্ষাকাল হোক যে কোনো সময় এই পনির পকোড়াটা সন্ধেবেলা বানালে ভীষণ ভাল লাগে। আর কখনো লোকজন এলো ঘরেতে, আপনারা বানিয়ে দিতে পারেন। ভীষণ সহজ, খেতে দারুণ লাগে। ওপর থেকে একটুখানি বিট নুন দিয়ে চাট মশলা দিয়ে কিংবা সসের সাথে ভীষণ ভাল লাগে। দেখুন আমাদের খুব সহজ রেসিপি পনির পকোড়া তৈরি হয়ে গেল। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।